হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো গত কয়েকদিন আগের ভিডিও আজকে শেয়ার করছি, কারণ হচ্ছে আসলে আমি একদমই টাইম পাচ্ছি না ভিডিও এডিটের জন্য। তো এটা হচ্ছে ভাবিরা যেদিন চলে যাবে সেদিনের ভিডিও। তো যেহেতু আজকে দুপুরবেলা হচ্ছে ভাবির মামির বাসায় দাওয়াত ছিল, ভাবি আমার কাছ থেকে হচ্ছে টোটাল তিনটা ড্রেস নিয়েছে রেগুলার ইউজের জন্য। তো সেগুলো প্যাকিং করে দিচ্ছিলাম। ফার্স্টে হচ্ছে ভাবিকে ড্রেস দেখিয়েছি, উনি কীরকম নিতে চাচ্ছে সেগুলা। তারপরে হচ্ছে এগুলা উনি চুজ করেছে, তিনটা ড্রেস নিয়েছে উনি। নর্মালি হচ্ছে আমার ফ্যামিলি মেম্বাররা, তারপর রিলেটিভসরা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম বলতে ম্যাক্সিমাম সবাই কিন্তু আমার কাছ থেকে ড্রেস নেয় আলহামদুলিল্লাহ। তো ফার্স্টে হচ্ছে ভাবি অর্গানজার এই ড্রেসটা পছন্দ করেছিল, তবে ভাবির সাইজে না হওয়াতে এটা নিতে পারেনি, উনি ওটা অনেক বেশি পছন্দ করেছিল। তো এরপরে হচ্ছে আমরা দাওয়াতের জন্য রেডি হয়ে গিয়েছি। দাওয়াত ছিল হচ্ছে দুপুরবেলা খাওয়ার, আর ভাই আর ভাবিদের হচ্ছে ট্রেন ছিল হচ্ছে 4:30টার দিক দিয়ে, মানে প্রচুর পরিমাণ তাড়াহুড়ার মধ্যে ছিল। তো এরপরে হচ্ছে সবাই তো রেডি, বাচ্চা কাচ্চা, সেই সাথে আমরা সবাই রেডি দাওয়াতে যাওয়ার জন্য। বাচ্চারা আসলে এত অল্প সময়ের মধ্যে এসেছে, আর আহিয়ান তো খুবই এনজয় করেছে। ও আবার অপেক্ষায় আছে কখন জানুয়ারি মাস আসবে আর কখন ও চট্টগ্রামে আসবে। তারপরে মাহা তো রেডি হয়ে চলে আসছে। বাচ্চারা কিন্তু শর্ট টাইমে এসে অনেক বেশি এনজয় করেছে, অনেক বেশি মজা করেছে। আর একটু সময় থাকলে ওরা আরও বেশি এনজয় করতে পারতো, আরও বেশি ঘুরতে পারতো। ওরা সবাই আপনাদেরকে হাই দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা এখন ভাবির জন্য ওয়েট করছি, ভাবি হচ্ছে রেডি হচ্ছে। সময় কত দ্রুত চলে যায় না? এই তো সেই দিন মনে হচ্ছে বাচ্চারা সবাই ছোট, একেবারেই ছোট। দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, সামনে দেখা যাবে আরও বড় হয়ে যাবে, দেখা যাবে একে একে সবাই আবার বাহিরে চলে যাবে। এখন হয়তো সবাই আমাদের সাথে থাকে, তারপরে কয়েকদিন পরে দেখা যাবে যে আমার ভাইরা যেমন সবাই একে একে সবাই বাহিরে চলে গেল, আমার কাছে মনে হয় একে একে আমার বাচ্চারাও এরকম বাহিরে চলে যাবে। তখনকার সময় কিভাবে কাটবে ওগুলাও নিয়েও আসলে আমি অনেক বেশি চিন্তিত যে কেন বড় হয়ে যাচ্ছে বাচ্চারা। ছোট থাকলেই ভালো, ছোট থাকতে যেরকম আদর লাগে, ভালো লাগে, বড় হলে বাচ্চাদেরকে আসলে অনেক বেশি মিস করব। তো এরপরে হচ্ছে ভাই আর ভাবিদেরকে হচ্ছে আমি আমার ফ্ল্যাটের কাজ দেখাতে নিয়ে এসেছি যাওয়ার টাইমে। তো এখানে অলরেডি আমাদের কাজ চলছে, কাজ কিন্তু অলরেডি আরও অনেকটা এগিয়ে গিয়েছে। আমাদের এখন হচ্ছে মানে প্লাইউডের সম্পূর্ণ কাজ ফিনিশ, শুধু এখন হচ্ছে রঙের কাজ চলছে। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে হয়তোবা আমরা সামনের মাসে কিংবা এর পরের মাসে উঠে যেতে পারবো। যেহেতু রঙের কাজও 1-1.5 মাস চলে যায়, আর সম্ভবত 1 থেকে 1.5 মাসের মতো কাজ আছে।
টুকিটাকি। মানে কালারটা শেষ হলে তারপরে হচ্ছে আমরা লাইটিং ফিক্সড করব, ফ্যান ফিক্সড করব, অন্যান্য জিনিসগুলো রাখবো, ওগুলো করব। সব মিলাই দেখা যাক কি কি কাজ থাকে। আসলে এই কাজগুলো যে কেন শেষ হয় না আমি বুঝি না। একটার পর একটা বের হচ্ছে, একটার পর একটা বের হচ্ছে, কাজের কোনো শেষ বলতেই নাই। আমার কাছে মনে হয়েছিল যে এই কাজগুলো হয়তোবা 1 মাসের কাজ, তবে দেখি যে না, 1 মাস না, পুরা হচ্ছে প্রায় এখন 5 মাস চলছে আমার ফ্ল্যাটের কাজটা, তারপরও শেষ হচ্ছে না। দেখেন, ম্যাক্সিমাম মনে হয় 6 মাসের চেয়েও বেশি হবে পুরা কাজটা কমপ্লিট করতে। তো ভাইয়া আর তারপরে হচ্ছে ভাবি এগুলো সবগুলো ঘুরে ঘুরে দেখছিল কি কি কাজ চলছে, কি কি করাচ্ছি, আর মিহির বাবু দেখাচ্ছিল আমরা কি কি ডিজাইন করছি। তো এরপরে হচ্ছে আমরা দাওয়াতে কিন্তু চলে আসছি। দাওয়াত ছিল হচ্ছে নাসিরাবাদে হাউজিংয়ে 1 নাম্বার রোডে ছিল। তো মাশাআল্লাহ বাসাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। ওনারা যখন ফ্ল্যাটটা নিয়েছিল তখন অনেক কম প্রাইসে নিয়েছিল। আমাদেরকে বলছিল মামি যে আমরা যখন নিয়েছিলাম তখন অনেক কম প্রাইসে নিয়েছিলাম। আর ওনার প্রত্যেকটা খাবার এত বেশি মজা। এখানে উনি হচ্ছে একটা আচারি বেগুন বানিয়েছে। আচারি বেগুনটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এর আগে আমি কখনো আচারি বেগুনটা খাইনি, তবে আমার কাছে বেশ মজা লেগেছে, খুব ভালো লেগেছে। বাসায় একদিন ট্রাই করতে হবে আচারি বেগুনটা। তো আমি খুব মজা করে প্রত্যেকটা খাবার খেয়েছি। রোস্টও অনেক বেশি ভালো হয়েছে, তারপর চিংড়ি, অন্যান্য আইটেমগুলোও খুবই মজা হয়েছে। প্রত্যেকটা খাবার সবাই অনেক বেশি এনজয় করে খাবারগুলো খেয়েছে মাশাআল্লাহ। ভাবি রান্না করেছিল, মানে মামির ছেলের বউ, অনেক মজা করে সবগুলো আইটেম রান্না করেছে সবার জন্য যত্ন সহকারে। খাবারগুলো খেয়ে সবাই আসলে সুনাম করছিল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমার পোলারে ছাড়া তো বাপ তো এখন বের হতে পারে না, এরকম অবস্থা শুরু করে দিয়েছে আমার পোলাটা।
ও একারে বসানো মানে তারে একটা বিশাল বড় একটা শাস্তি দেওয়া।
আমাকে একটু জুস দাও।
উঠে চলে আসতে যাচ্ছে যে উপর দিয়ে।
কি করে উঠবে যে এটা আর সবাই পাচ্ছে না।
আমাকে একটু জুস দেন। আমাকে একটু
হাতিয়া থেকে কিন্তু আবারও বস্তা ভরে অনেক কিছু পাঠিয়েছে। আজকে কিন্তু অনেক বেশি কিছু পাঠিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করি কি কি পাঠিয়েছে। প্রায় অনেকগুলা দুধ পাঠিয়েছে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে একেবারে দেশি গাভীর দুধ। এই দুধগুলো না অনেক বেশি মজার, মানে এখানে যেগুলো আমরা কিনে খাই ওইগুলা আর ওইগুলা মানে হাতিয়ারগুলা মানে আকাশ আর পাতালে ব্যবধান এরকম। মানে এগুলা কি পরিমাণ ঘন থাকে, খাওয়ার টাইমে একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই মজা হয়। আমার কাছে হাতিয়ার দুধগুলো অনেক বেশি ভালো লাগে। শুধু হাতিয়ার আসলে দুধই না, মানে প্রত্যেকটা খাবার আসলে হাতিয়ার অনেক বেশি ফ্রেশ থাকে, অনেক বেশি সুস্বাদু হয়, অনেক বেশি মজা লাগে। নর্মালি হাতিয়ার মাছের স্বাদ, তারপরে হচ্ছে হাঁসের স্বাদ অন্যান্য জায়গার গোলার সাথে কিন্তু তুলনা হয় না। আমি তো এখন আসলে কষ্ট হলেও সব কিছু হাতিয়া থেকে নিয়ে আসার চেষ্টা করি। তো এখন তো আসলে আগে দেখা যেত কি তেমন একটা কিছু পাঠালেই কে আসবে, কে নিয়ে আসবে, এটা একটা প্রবলেম ছিল। এখন এই প্রবলেমটা নাই, যার কারণে কিন্তু অনেক কিছুই পাঠাতে পারছে। এখন হচ্ছে একেবারে শিপের মধ্যে মানে যারা হচ্ছে ফ্রিজের দায়িত্ব থাকে, যারা হচ্ছে শিপের দায়িত্বে থাকে, তাদের সাথে মোটামুটি কন্ট্যাক্ট করে জিনিসগুলো নিয়ে আসা যায়। শুধু কেউ একজন গিয়ে শিপে তুলে দিলেই হলো, আর এখান থেকে গিয়ে কেউ একজন নামিয়ে নিলেই হলো। এভাবেই কিন্তু আমরা এখন জিনিসগুলো আনাচ্ছি। এতে করে দেখা যাচ্ছে কি মানে কারোর জন্য অপেক্ষা করতে হচ্ছে না কিংবা কাউকে কষ্টও দিতে হচ্ছে না। এবারে কিন্তু প্রচুর হাঁস পাঠিয়েছে, মুরগি পাঠিয়েছে, ইলিশ মাছ পাঠিয়েছে। এখানে হচ্ছে চীনা হাঁসও পাঠিয়েছে, যে বিশাল বড় সাইজের একটা হাঁস, মাশাআল্লাহ। এরপরে আরও প্রায় 5-6টা হাঁস পাঠিয়েছে। এরপরে হচ্ছে মুরগি, দেশি মুরগি, হাতিয়ার দেশি মুরগি, হাতিয়ার দেশি হাঁসগুলো আসলে অনেক বেশি মজার হয়। এখানেরগুলো আসলে কিনে খেলে আমি অত বেশি মজা পাই না। তো এগুলা হচ্ছে শীতের জন্য পাঠিয়েছে, আরও আছে, আরও পাঠাবে। একসাথে পাঠালে তো আসলে সবগুলো মজা চলে যায়, এরপরে রাখারও একটা সমস্যা থাকে, যার কারণে আমি সবসময় বলি যে একসাথে সব দিয়েন না, আস্তে আস্তে দেন। এবারে ইলিশ মাছগুলো না অনেক বড় সাইজ ছিল, প্রায় 1 কেজি মতো ছিল এক একটা ইলিশ মাছ। মানে মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল। সে সাথে হচ্ছে কিছু হচ্ছে ছোট ইলিশও দিয়েছে যাতে তরকারি রান্না করা যায়। নর্মালি তো এখন যে পরিমাণে শীতের তরকারি বের হয়ে গিয়েছে, ওই তরকারি দিয়ে কিন্তু এই ছোট ছোট ইলিশ মাছ দিয়ে যদি রান্না করা হয় সবজিগুলা, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। যার কারণে কিছু ছোট দিয়েছে, আবার হচ্ছে বড় সাইজেরও দিয়েছে। এই যে এগুলা সবই হচ্ছে বড় সাইজের, অনেক চ্যাপটা চ্যাপটা, অনেক বড় বড়। এবারে মাছগুলা না দেখতে অনেক ভালো লাগছিল সাইজে বড় হওয়াতে, মাশাআল্লাহ। তো হাতিয়াতে আসলে দেখা যায় কি সব কিছুই মানে একেবারে তাজা তাজা পাওয়া যায়। মানে আমার শাশুড়িরা তো দেখেছি যে মানে কোনো কিছুই ফ্রিজে রাখে না, যখন যেদিন বাজার করে সেদিনই আসলে রান্না করে ফেলে। চিংড়ি মাছ আনুক কিংবা লুটিয়া মাছ আনুক কিংবা অন্যান্য মাছ আনুক, সাথে সাথে মুরগি যেদিন জবাই করলো সেদিনই রান্না করে ফেললো। ওই জিনিসটার খাওয়ার মজাই কিন্তু অন্যরকম থাকে। তো এরপরে হচ্ছে মেরিন হচ্ছে বাচ্চাদের সবাইকে হচ্ছে ট্রিট দিয়েছে, ওর বার্থডে ট্রিট। যেহেতু ওর বার্থডেটা আমরা বড়রা মিলে করেছিলাম, বাচ্চারা সবাই ওকে হচ্ছে আসলে অনেক বেশি জ্বালাচ্ছিল যে খালামণি আপনি তো আমাদেরকে খাওয়াননি, যার কারণে সবগুলা বাচ্চাকেও নিয়ে গিয়েছিল কেএফসিতে। বাচ্চাদেরকে কেএফসি খাওয়ানোর পরে আবার বড়দের জন্য নিয়ে এসেছে। পাগল একটা, এতগুলো আনতে হয়। আমি আর তারিনা আপু আমরা এগুলো খেয়ে শেষ করতে পারছিলাম না, এত বেশিও নিয়ে এসেছে আমাদের সবার জন্য। আর কেএফসি তো আসলে সবাই অনেক বেশি পছন্দ করে, কেএফসি লাভার আসলে সবাই আমার কাছে মনে হয়। কেএফসির সাথে অন্যান্য ইয়ার সাথে কিন্তু তুলনা করা যায় না, আমার কাছে খুবই ভালো লাগে কেএফসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।